আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার অনেক স্বপ্নের একটি ড্রিম ছিল, আমি কনটেন্ট মনিটাইজেশন পাবো। আলহামদুলিল্লাহ নতুন আপডেট চলে আসছে। ফেসবুক আমাকে খুশির খবর সোনার হরিণ কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। তো আপনাদেরকে দেখাইতেছি, আমার প্রতিটা আইডির মধ্যে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। এখন দেখাই আপনার আইডিটা আমার দেখাই, দেখেন আপনারা, দেখেন কার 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 কনটেন্ট মনিটাইজেশন আসছে অবশ্যই জানাবেন। প্রথমে আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাপস, এই অ্যাপসে, অফিসিয়াল অ্যাপসে। তারপর আপনার দেখেন এই যে আমার বাংলাদেশের মেট্রোপথ, এই যে বাংলাদেশের মেট্রোপথ আমার একটা চ্যানেল আছে, এই ফেসবুক প্রোফাইল আছে, এটা আমাদের ঢুকি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এই দেখেন আজকে সকাল 7টার সময় খেলা দেখতেছি আর্জেন্টিনা ব্রাজিলের, আর্জেন্টিনার। ওই সময় আপনার একটু পরে দেখি আপডেট আসছে। তারপরে দিকে এই দেখেন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে আমাদের, দেখছেন? আলহামদুলিল্লাহ আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম। দেখেন এটা আপডেটটা একবারে আমাকে শুধু দিয়েছে এরকম না, অনেকেই ম্যাক্সিমাম মানুষকে দিয়েছে। তো আপনারা অবশ্যই অবগত যে যাদেরকে দিয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার এই চ্যানেল, এই পেজে, এই প্রোফাইলে 5200 ফলোয়ার আছে। তো আপনারা অবশ্যই জানাবেন কারা এরকম আমার মতো কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। এখনও সেট আপ দেয়নি, সেট আপ হয়তো আপনার এক সপ্তাহের ভিতরে দিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে ইনকাম আর্নিং করতে পারবেন। তো আরেকটা আইডি দিতেছি, ওইখানে দেখতেছি ওইরকম কীরকম আমি দেখতেছি আরেকটা। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমার একটা পেজ আছে, এই পেজে, এই যে পেজে দিতেছি, আমার একটা পেজ, এই পেজের মাঝে আপনারা দেখতে পারবেন এটার মধ্যে কোনো আপডেট দিছি নাকি আপনাদের সশরীরে দেখাইতেছি। এই যে আপনার গেলাম ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ডে যাওয়ার পর এখন আমি যে মনিটেশন চাপ দিলাম, এবার নিচের দিকে স্ক্রল করে গেলাম। এই দেখেন এখানেও কিন্তু আলহামদুলিল্লাহ মনিটেশন দিয়ে দিছি, কিন্তু এখানে একটু আনলক not yet eligible, মানে এখানে মনিটেশন সেট আপ দিয়ে রাখছে, কিন্তু এখনও আপনার আনলক করা আছে, ঠিক আছে? তো এগুলা আনলক অবশ্যই লককে আনলক করবে ইনশাল্লাহ, হয়তো সামনে আর বড় কোনো আপডেট আসবে। তো আপনাদের সকলকেই কন্টেন্ট মনিটাইজেশন মনে হয় দেওয়া হয়েছে ম্যাক্সিমাম মানুষকেই, তো জানাবেন কমেন্ট করি। তো আরেকটা আইডি দিতেছি, দেখাইতেছি আপনাকে, আরেকটা আমার আইডি আছে যে পুরান প্রোফাইলে দিতেছি, দেখাইতেছি। এই মুসাফির আশিক আমার প্রথম ফেসবুক খুলছিলাম, তো এটার মধ্যে আপনারা ওপেন করে দেখাইতেছি। দেখেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পরে আপনারা সরাসরি মনিটাইজেশনের অপশনে ট্যাপ দিবেন। লোগো ট্যাপ দেওয়ার পরে এই যে আবার দেখতে পারবেন, এই যে সেম এখানেও কন্টেন্ট মনিটাইজেশন আমাকে দিয়ে দিছে, কিন্তু এইগুলোর মধ্যে লক করা। তো লক করা অবশ্যই কোনো ফ্যাক্টর না, এগুলো আপনার আস্তে আস্তে আপনার সেট আপ দিয়ে দিবি। এই যে এই কন্টেন্ট মনিটাইজেশন এই পাশে আপনার সেট আপ লেখা আসবে, ঠিক আছে? ডান পাশে তীর চিহ্ন দেওয়া আছে, ওইটা এদিকে সেট আপ লেখা আসবে। তো এখনও আসে নাই। তো লক আনলক যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন সবার ওই ড্যাশবোর্ডে শো করতেছে। তো এটাই সর্বশেষ আপডেট। ইনশাল্লাহ অনেক আশাবাদী সামনে আমরা সেট আপ পেয়ে যাব। তো এই জন্য আপনাকে হতাশ হবেন না, কাজ চালিয়ে যান। যারা আপনার প্রতিনিয়ত ফেসবুকে যুক্ত থাকেন তারা অবশ্যই মনিটাইজেশন আনলক হবে এবং সেট আপ পেয়ে যাবেন। আপাতত সকলকেই লোগোটা দেওয়া হয়েছে সবার ড্যাশবোর্ডে। তো এই ছিল আমার শেষ আপডেট ফেসবুকের। তো পরবর্তীতে কোনো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেখানে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।